নমস্কার দর্শক বন্ধু, আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। আজ তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। প্রথমেই বলবো, যারা কুম্ভ মেলায় যেতে পারছো না তাদের জন্য বাড়িতে বসে সহজ উপায় কিভাবে পুণ্য ফল লাভ করবে সেই বিষয়ে আজকে আমি তোমাদের জানাবো। পৌষ সংক্রান্তি চলে এসেছে, কাল আগামীকাল পৌষ সংক্রান্তি, তাই প্রত্যেকে ভালো করে শ্রবণ করো কি করে বাড়িতে বসেই গঙ্গা স্নান করবে। উনত্রিশে পৌষ চোদ্দোই জানুয়ারি মঙ্গলবার। খুব তাড়াতাড়ি আমি বলতে চাইছি, খুব ভালো করে শোনো, যারা প্রত্যেকে উপকার পাও, মন খারাপ যাতে না হয়, কারণ গঙ্গা স্নান না করলে অনেকের মন খারাপ হয়, বিশেষ করে গঙ্গাসাগরে। এই মঙ্গলবার মকর সংক্রান্তি, পৌষ পার্বণ, এখন কুম্ভ মেলা চলছে, গঙ্গাসাগরের মেলা তো চলা শুরু হয়ে গেছে। গঙ্গাসাগরেও লোকে যাচ্ছে, কুম্ভ মেলাতেও লোকে যাতায়াত শুরু করে দিয়েছে। প্রত্যেকে অনেকে হয়তো মন খারাপ করবে যে আমি যেতে পারলাম না কুম্ভ মেলায় বা গঙ্গাসাগরে, আমরা মহাপাপী, আমাদের আর কোনো দিন হবে না গঙ্গাসাগরে স্নান করতে যাওয়া। তাই দুঃখ পেও না, কষ্ট পেও না, ঘরে বসেই এই কীভাবে স্নান করলে পূর্ণ ফল লাভ করবে সেটাই এখন স্পষ্ট করে বলবো। যারা বয়স্ক তাদের জন্য বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। কুম্ভমেলায় না পারো, গঙ্গাসাগরে না যেতে পারো, ঘরে বসেই পূর্ণ ফল লাভ করবে। তাহলে কি করে পূর্ণ ফল লাভ করবে সেটাই বলবো। এবারে গঙ্গা স্নানের সময় মঙ্গলবার, মকর সংক্রান্তি, পৌষ পার্বণ, কুম্ভমেলা স্নান, গঙ্গাসাগরে স্নান। কুম্ভ মেলার স্নান হচ্ছে তিনটে বেজে দু মিনিট গতে দিন, মানে ঘটিকাতে তিনটে বেজে দু মিনিট ঘটিকায় গতে শাহী স্নান। এই দিন পবিত্র স্নান করার কথা বলা হয়েছে। এই দিন প্রথম স্নান।
এরপর পরপর আরও স্নান আছে মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত। এই চোদ্দোই জানুয়ারি হচ্ছে এই মাসের প্রথম স্নান, পর পর স্নান চলবে। কবে কবে ভালো মানে স্নানের সময় আছে সেটা তোমাদের পরে জানাবো। টানা পাঁচ দিন স্নান করতে হবে পৌষ সংক্রান্তি থেকে মাঘ সংক্রান্তি পর্যন্ত। তাই চোদ্দো তারিখ থেকে বিশেষ বিশেষ দিনে মানে পঞ্জিকাতে আছে গোটা মাঘ মাস ধরে এই স্নান চলবে। শেষ কবে হবে স্নান সেটাও কিন্তু জানাবো। যাই হোক, এই মাঝে এতগুলো স্নান করতে না পারলেও প্রথম এবং শেষটা করলেই হবে। যারা বাড়িতে করবে তারা প্রত্যেকটা স্নানের ফল কিন্তু একটুও কম নয়, পূর্ণ ফল লাভ করবে। যারা গঙ্গা স্নানে যেতে পারবে না, মনের কষ্ট করে কোনো লাভ নেই, দুঃখ করে লাভ নেই। কারণ অনেক সময় কি হয়, বয়স্করাও চলে যায় সেই গঙ্গা স্নানে স্নান করতে পুণ্য অর্জনের জন্য, কিন্তু সেটার কোনো কারণ নেই, কষ্ট করার দরকার নেই, বাড়িতে বসেই স্নান করো। কি করে বাড়িতে বসে স্নান করলে পূর্ণ ফল লাভ হয় সেটাই এখন বলবো। যাদের বাড়ির কাছে গঙ্গা, সমুদ্র, পুকুর, নদী এইসব যাদের বাড়ির কাছে আছে, মানে খাল, বিল, নয়নজলি এইসব কিন্তু হলে হবে না, মাথায় রাখো। মা গঙ্গা, সমুদ্র, নদী, পুকুর যাদের আছে তারা এইভাবে স্নান করো। কিভাবে স্নান করবে বলছি। অনেকের আছে মানে বাড়ির কাছে সমুদ্র আছে, গঙ্গা আছে, সুন্দরবনে তো যারা থাকো তাদের প্রত্যেকেরই মানে গঙ্গা পাবে। তাই সেই অনেকের কাছে নদী আছে। যাই হোক, যাদের কাছে আছে তারা করো, যাদের কাছে গঙ্গা আছে তারাও খুব সুন্দর করে স্নান করো। তবে হ্যাঁ, বারবার বলছি, বাড়িতেও যদি স্নান করো কোনো কম ফল পাবে না। বাড়িতে বাথরুমে স্নান করো বা যেখানে স্নানাগার আছে সেখানে যদি স্নান করো, কীভাবে করবে? যে পাত্রে বালতিতে জলটা দিয়ে মাথায় ঢালবে সেই জলের বালতিতে এক চামচ কালো তিল তুমি ওই জলের মধ্যে দিয়ে দাও, এক চামচ কালো তিল। এরপর তুমি একটু গোচনা দিতে পারো। গোচনা মানে হচ্ছে গরুর মূত্র।
এরপর গরুর একটু দুধ দিয়ে দাও, এক টোপ দুটো গোচনা দাও আর গরুর দুধ দাও একটু। যদি গোচনা না পাও বা গো গরুর দুধ না পাও তাহলেও কোনো অসুবিধা নেই, আবার আগের দিনও এনে রেখে তোমরা এইগুলো দিয়ে স্নান করতে পারো। আর যদি এগুলো না পাও অন্তত কালো তিল দিয়ে স্নান করো। দেখো স্নানের সময় বলবে নারায়ণ নারায়ণ নারায়ণ, ওং গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা। প্রথমে নারায়ণের নাম নেবে, তারপরে মা গঙ্গা দেবীর নাম নেবে। নারায়ণ প্রথমে কেন বলবেন? জলের আরেক নাম নারায়ণ, তাই নারায়ণের নাম করলে সম্পূর্ণ ফল লাভ করবে। আর গঙ্গা তো যেতে পারছো না, তাই ওই জলকে গঙ্গা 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 করে স্নান করলেও গঙ্গার জলে স্নান হয়ে গেল। এই রকম কিন্তু কোনো কারণ নেই যে গঙ্গা সাগরে যেতেই হবে, কুম্ভ মেলায় যেতেই হবে, এরকম কোনো কষ্ট মনে নিয়ে এসো না। তাহলে বাড়িতে বসেই কিন্তু দর্শন করো, স্মরণ করো। আজকাল নানা রকম মাধ্যম আছে দর্শন করার। পৌষ সংক্রান্তির দিন কপিল মুনিকে দর্শন করো, কুম্ভ মেলায় দর্শন করো, গঙ্গাসাগরকে দর্শন করো, বাড়িতে বসেই দর্শন করো, তাতেও অনেক পুণ্য ফল লাভ হবে। যারা ধরো গঙ্গাসাগরে দৌড়াতে দৌড়াতে গেল স্নান করতে, সেখানে তো ভীষণ কষ্ট, এতে অনেকজন অনেক রকম অসুস্থ হয়ে আসে। তবে ওখানে কিন্তু গিয়ে তারা কিছুই নিয়মকানুন করলো না, স্নান করলো, দর্শন করলো, বাড়ি চলে এলো। কিন্তু নিয়মগুলো করলে তবেই তারা পুণ্য ফল লাভ হবে। তাই বাড়িতে বসে ভালো করে বলে দিলাম কিভাবে স্নানটা করলে পুণ্য ফল পাওয়া যাবে। আর এই দিন কি কি করবে, অবশ্যই গরিব দুঃখীদের একটু ভোজন করাও এবং সাধু গুরুদের দান করো, মন্দিরে গিয়ে কিছু দান করো, পূজা অর্চনা করো, হরিনাম গান গাও, সাধু সঙ্গ করো, তাহলে অনেক পুণ্য ফল লাভ হবে। যাদের পিতামাতা স্বর্গে চলে গেছেন তাদেরকে কিন্তু কালো তিল জল ঘটিতে করে নিয়ে তাদের উদ্দেশ্যে তর্পণ করতে পারো। সূর্য নারায়ণকে অবশ্যই ব্রহ্ম মুহূর্তে স্নান করে উঠে সূর্যনারায়ণকে জল এবং অর্ঘ্য অবশ্যই নিবেদন করো। আর এই দিনকে কি কি করবে, কাউকে যদি খাওয়ানোর ইচ্ছা হয় সুন্দর করে খিচুড়ি, নিরামিষ খিচুড়ি রান্না করে তাদের তা মানে খাওয়াও। নিজেরাও অবশ্যই নিরামিষ আহার করো, খিচুড়ি বলো যাই বলো, নিরামিষ আহার করো। যাই হোক, প্রত্যেকে ঘরে বসে যেভাবে বললাম সুন্দর করে স্নান করো, পূর্ণ গঙ্গাসাগরে স্নানের ফল পেয়ে যাবে। তাহলে আজকে বলবো যে আরও কবে কবে স্নান করতে হবে সেটাও কিন্তু জানিয়ে দেবো। মোট পাঁচ দিন স্নান করতে হবে এই পৌষ সংক্রান্তি থেকে মাঘ সংক্রান্তির মধ্যে গুরুত্বপূর্ণ পাঁচটা দিন আছে, সেগুলো জানাবো। তবে হ্যাঁ, এই স্নানের সময়টা দিন যেদিন সেদিনই করো, আর পুরো পাঁচ দিন না করতে পারলেও হবে, অন্তত প্রথম আর শেষটা অবশ্যই করো। গঙ্গাসাগরে স্নানের পূর্ণ ফল অর্জন করবে। তাহলে আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো, ভিডিও দেখতে থাকো, লাইক সাবস্ক্রাইব বেশি বেশি করে শেয়ার করে দাও। এই কথাটাই শেষে বলবো। নমস্কার, বিদায়।